খেলাধুলা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। খেলাধুলা করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, মন ভালো থাকে, হার্ট ভালো থাকে, সব কিছু ভালো থাকে। আপনি যতটুকু সময় পান ততটুকু সময় নিয়ে খেলাধুলা করেন। খেলাধুলা করা ভালো, শরীরের জন্য ভালো, মন মানসিকতা সব কিছু ভালো থাকে। আমরা যারা এখন কর্মজীবনে ব্যস্ত হয়ে গেছি, কর্মের কারণে আসলে খেলাধুলা করতে পারি না। এই যে সব বাচ্চারা খেলাধুলা করার জন্য আগ্রহী, কিন্তু একটা সময় আমরাও খেলাধুলা করেছি, আজকে হয়তো খেলাধুলা করতে সময় পাই না। খেলাধুলা ধরে রাখা ভালো, অনেকটাই ভালো হয়েছে। কত সুন্দর বাচ্চারা খেলতেছে, যে যেটা খেলতে পছন্দ করেন খেলাধুলা করেন, ক্রিকেট, বল, ব্যাডমিন্টন, যার যেটা ভালো লাগে সে সেটাই ইয়ে করেন, খেলাধুলা করেন। খেলাধুলা করা ভালো, শরীর স্বাস্থ্য ভালো থাকে, সব কিছু ভালো থাকে, মন মানসিকতা ভালো থাকে, আড্ডা থেকে সবাই বিরত থাকে, খেলাধুলা করেন। সুন্দর একটা দৃশ্য বিকালে, বাচ্চারা কত সুন্দর খেলতেছে। যারা এই সময়টা উপভোগ করতে পারেননি জীবনে, তারাই শুধু আফসোস করবেন। ছোটোবেলা সবাই একটু সময় পায়, যখন বড় হয়ে যায় তখন জীবনে জীবন নিয়ে ব্যস্ত, পরিবার নিয়ে ব্যস্ত, তখন আর খেলাধুলা নিয়ে সময় থাকে না। তাই বলি, সময় থাকতে জীবনে যত এনজয় করা সেটা করে নাও, সময় শেষ হয়ে গেলে সেটা আর করা সম্ভব না। খেলাধুলা করা মন মানসিক শান্তি পায়, সব কিছু ভালো পায়। তোমরা ভালো থাকো প্রিয় বন্ধুরা, খেলাধুলা করো, শরীর স্বাস্থ্য ভালো রাখো। আল্লাহ হাফেজ।